সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশির সেপ্টেম্বর 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। প্রথমেই মিথুন লগ্ন মিথুন রাশির সমস্ত দর্শককে আমি আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ক্রমটা একটু গণ্ডগোল হয়ে গেছে। আপনাদের রাশি লগ্নের দৈনিক পরামর্শ না দিয়ে আমি আগেই কর্কট রাশি লগ্ন আপলোড করে দিয়েছি। তবে আপনারা জানেন যে আপনাদের রাশি লগ্নের যে অধিপতি গ্রহ বুধ, তিনি 5th August থেকে বক্রগতিতে গিয়ে যা খেল দেখাচ্ছেন, তো সেই জায়গায় এই একটা কনফিউশন, এই একটা স্লিপ কিন্তু খুবই ন্যাচারাল। এবং আপনারা যারা আমার পুরনো দর্শক তারা মনে রাখবেন, তাদের মনে পড়বে যে সম্ভবত 23শে কি 22শে ঠিক এরকম একটা বুধ বক্রির সময় এরকম একটা আপলোডে গণ্ডগোল হয়েছিল। তো যাই হোক, আপনাদের যে গ্রহ সন্নিবেশ দেখা যাচ্ছে প্রথমে সেপ্টেম্বর মাসে, সেটা হচ্ছে যে আপনাদের দ্বাদশে বৃহস্পতির অবস্থান থাকছে বৃষ রাশিতে, লগ্ন রাশিতে থাকছে মঙ্গল মিথুনে, দ্বিতীয়ভাবে কর্কটে সক্ষেত্রস্থ চন্দ্র এবং বুধ, থার্ড হাউসে সক্ষেত্রস্থ রবি সিংহ রাশিতে, ফোর্থ হাউসে কন্যা রাশিতে নিচস্থ শুক্র আর কেতু, নবমভাবে শনি সক্ষেত্রস্থ থাকছে বক্রগতিতে এবং দশমে মীন রাশিতে থাকছে রাহু। এই গ্রহ অবস্থান আপনাদের 1 সেপ্টেম্বর 2024। এখান থেকে গ্রহদের বিভিন্ন মুভমেন্ট এবং আপনাদের বিভিন্ন রকম অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, প্রারব্ধ প্রকট হওয়া। লগ্নের অধিপতি গ্রহ, রাশির অধিপতি গ্রহ বুধ কর্কট রাশিতে 4 সেপ্টেম্বর অবধি সেকেন্ড হাউসে থাকছে। এটা যথেষ্ট শুভ, কিন্তু একটু রাহুর প্রভাব থাকার জন্য একটু ডিসিশন মেকিংয়ে কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং ফিনান্সিয়াল ম্যাটার্সে বিশেষ করে। 4 সেপ্টেম্বর বুধ সিংহ রাশিতে প্রবেশ করে যাবে থার্ড হাউসে, এটাও যথেষ্ট ভালো, যদিও বক্রী শনির মুখোমুখি হওয়ার কারণে বক্রী শনি একটা কন্ট্রোল আনবে, কিছু স্লো ডাউন, কিছু মোমেন্টাম লস হবে। যত স্পিড, যত গতিতে আপনারা চলতে চান, কারণ বুধের জাতক মিথুন রাশি লগ্ন, আপনারা একটু দ্রুততা পছন্দ করেন জীবনে, সেখানে বক্রী শনির প্রভাবটা আপনাদের জন্য একটু বেশি মাত্রায় কষ্টকর। কন্যা রাশিতে আপনাদের ফোর্থ হাউসে আপনাদের বুধ রাশি লগ্নের অধিপতি গ্রহ এবং ফোর্থের লর্ড, সে সক্ষেত্রস্থ হয়ে উচ্চস্থ হবে 23 সেপ্টেম্বর থেকে, কিন্তু সেখানে নোডাল অ্যাক্সিসের কেতু থাকছে, সাউথ নোড, সেটা কিছুটা আপনাদের জন্য সমস্যা তৈরি করতে পারে পারিবারিক সাংসারিক ক্ষেত্রে।
শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি, 5th and 12th Lord. এই শুক্র 18ই সেপ্টেম্বর অবধি কন্যায় 4th হাউসে থাকছে। সন্তানের জন্য কিছুটা অশুভ, মহিলাদের জন্য একটা ইউরিনারি ট্র্যাক্টের ডিফিকাল্টি, রিপ্রোডাক্টরি সিস্টেমের ডিফিকাল্টি, গর্ভবতী যারা তাদের একটা আকস্মিক গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনা, পারিবারিক সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা অসুবিধে, বাহন নিয়ে কিছুটা সমস্যা। তো এই জায়গাগুলো আপনাদের শুক্র একটু ডিস্টার্ব করবে। তারপর 18 সেপ্টেম্বর শুক্রর যখন সঞ্চার হয়ে শুক্র স্বগৃহে যাবে 5th হাউসে, তখন কিন্তু আবার শুক্র আপনাদের একটা মেকআপ করবে, বিশেষ শুভ ফল, নানান দিক দিয়ে আপনারা একটা গুড ইনফ্লুয়েন্স পাবেন। মঙ্গল আপনাদের 6th and 11th Lord লগ্নে, এইটা হচ্ছে চ্যালেঞ্জ ফর মিথুন লগ্ন মিথুন রাশি, কারণ এই মঙ্গল আপনাদের প্রবল উগ্রতা, উত্তেজনা, উদ্যম, উৎসাহ, সাহস দেবে, একটা বিশেষ বাহুবলী ডিএনএ অ্যাক্টিভেট করবে। সেখানে অতি পরাক্রমটা কিন্তু এবং অতি উচ্চাকাঙ্ক্ষাটাও কিন্তু একটা কাউন্টার প্রোডাক্টিভ হতে পারে, একটা ক্ষতিকর হতে পারে। সেই জায়গায় আপনাদের অবশ্যই কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। It is very very important. এবং এই মঙ্গলের দৃষ্টি আপনাদের সপ্তমে থাকছে, আপনাদের 4th হাউসে থাকছে, দুটো ক্রুশিয়াল কেন্দ্রভাবে থাকছে। এবং এই মঙ্গলের তাড়নায়, মঙ্গলের প্রেরণায় আপনাদের অনেক রকম একটা এনথুজিয়াজম আসবে, উৎসাহ আসবে, একটা কিছু হটকারী কাজ করার মানসিকতা আসবে, যেটা কিন্তু নবমের শনি বক্রগতিতে অবস্থান করে প্রমোট করবে না এবং অপোজ করবে। তো সেই জায়গায় একটু আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। দশমভাবে রাহু বসে আছে, কর্মক্ষেত্রকেও একটু ডিফেন্সিভ ওয়েতে ডিল করতে হবে। বৃহস্পতি দ্বাদশে দূর ভ্রমণের যোগ, এমনি অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তৃতীয়পতি রবি স্বক্ষেত্রস্থ থাকছে 17ই সেপ্টেম্বর অবধি, সেও একটা পরাক্রম, বল এবং মানসিক শক্তি এবং দম্ভ, ইগো প্রদান করবে। এবং সেখানেও বক্রী শনির ডাইরেক্ট দৃষ্টি থাকছে, সেখানেও কিছু সিনিয়রদের সঙ্গে ক্ল্যাশ হওয়া, তো এই জায়গাগুলোকে একটু বুঝে চলাটা গুরুত্বপূর্ণ। 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী অত্যন্ত শুভ একটা তিথি, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এবং 18ই সেপ্টেম্বর আংশিক চন্দ্রগ্রহণ, পার্শিয়াল লুনার এক্লিপস, এটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 4th and 10th দুটো ইম্পর্টেন্ট কেন্দ্রকে অবলম্বন করে কর্মজীবন, পারিবারিক সুখ শান্তি, মা বাবার শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, এই সব কিছুকে কিন্তু এই এক্লিপস এফেক্ট করতে পারে। বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা এবং গতিবিধির উপর একটু রেস্ট্রিকশন রাখা। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, মানসিক শক্তি, আর্থিক দিকে শুভ এবং ওভারঅল আপনারা একটা বিশেষ কিছু যোগাযোগের মাধ্যমে ভাগ্যোন্নতির সম্ভাবনা তৈরি করতে পারেন। 2nd and 3rd September 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, ভ্রমণের যোগ, কন্ট্যাক্টস, নেটওয়ার্কিং, যোগাযোগ, এই সমস্ত মাধ্যমে আপনারা একটা শুভ কানেকশন পাবেন এবং উচ্চবিদ্যায় আকস্মিক কিছু শুভ ফল। 4, 5, 6, 4th, 5th and 6 September 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা, দাম্পত্য জীবনে কিছু সমস্যা এবং পারিবারিক সুখ শান্তি হানি হওয়া, কিছু উৎসব প্রমোদ, আমোদ প্রমোদ, বিনোদনের পরিস্থিতি পরিবেশ অপ্রীতিকর ঘটনায় পরিণত হতে পারে, সেই জায়গায় একটু নজর রাখতে হবে। 7th and 8th, 7 আর 8ই সেপ্টেম্বর যথেষ্ট শুভ সময়, আয় উন্নতির দিকটা ভালোই দেখা যাচ্ছে। যারা স্টক মার্কেটে আছেন তাদের জন্য শুভ এবং ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারাও কিন্তু শুভ রেজাল্ট পাবেন। সন্তানের জন্য শুভ। 9th, 10th and 11th কিছু ব্যয় বাহুল্যতা পাওয়া যাচ্ছে, কিন্তু তার সঙ্গে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে উন্নতি এবং উচ্চবিদ্যায় সাফল্য। 12 আর 13, 12th and 13th বিশেষভাবে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য অতি উত্তম আর্থিক যোগ, লটারির টিকিট কাটতে পারেন। বিশেষভাবে ব্যবসা ক্ষেত্র থেকে উন্নতি, কিন্তু মন মানসিকতার মধ্যে একটা সংযম রাখবেন, কারণ উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা প্রবল থাকবে। 14 আর 15 উত্তরাধিকার সূত্রে কিছু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। স্টক মার্কেট থেকে ফাটকা ইনকাম, আকস্মিক অজানা সোর্স থেকে কিছু ইনকাম হওয়ার সম্ভাবনা, আর মন মেজাজের উপর কন্ট্রোল কিন্তু রাখতে হবে। 16 আর 17 দূরভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা। 18 আর 19 এক্লিপস টাইম, অবশ্যই সাবধানতা অবলম্বন করা। Highly emotional, high strung temperamental nature হবে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে একদম ধৈর্যর সঙ্গে, সহনশীলতার সঙ্গে চলবেন। আকস্মিকভাবে বাবা মার পারিবারিক সাংসারিক ক্ষেত্রে কিছু অসুস্থতা, কিছু মেডিকেল এমার্জেন্সি হতে পারে, একটা মোটামুটি প্রস্তুতি রাখবেন যদি বাড়িতে অসুস্থ বয়স্করা থাকেন।
20 এবং 21 বিশেষভাবে মিথুন লগ্ন মিথুন রাশির আর্থিক আমদানি, আর্থিক বিষয়ে একটা ভাগ্যোন্নতির জায়গা এবং সঞ্চিত অর্থ বিনিয়োগের মাধ্যমেও কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা এবং বড় ভাই বোনদের বা গুরুজনদের সাহায্যে কিছু ভাগ্যোন্নতির জায়গা। 22 আর 23 দূর ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে উন্নতি, তার সঙ্গে অর্থ ব্যয়ের যোগও দেখা যাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা বিশেষভাবে উপকৃত হবেন। 24, 25, 26 আবার এই তিনটে দিন মিথুন লগ্ন মিথুন রাশির বিশেষ শক্তিশালী আর্থিক যোগ, অর্থযোগ। অবশ্যই লটারির টিকিট কাটবেন। স্টক মার্কেটে যারা আছেন তারা এই দিনগুলোকে সদ্ব্যবহার করতে পারেন। তবে মন মানসিকতার মধ্যে অহংকার, দম্ভ এবং অতি পরাক্রমটা তুমুল থাকবে, সেই জায়গায় নিজেদের কন্ট্রোল করতে হবে। 27 আর 28 আর্থিক দিক, ফিনান্সিয়াল দিকের শুভত্বটা কন্টিনিউ করবে এবং বাকপটুতার মাধ্যমে ভাগ্যোন্নতি হওয়ার একটা সম্ভাবনা। 29 আর 30 মাসের শেষ দুটো দিন নেটওয়ার্কিং, কন্ট্যাক্টস, যোগাযোগের মাধ্যমে একটা ভাগ্যোন্নতি, দূরভ্রমণের যোগ, তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। ওভারঅল মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের লগ্নে রাশিতে অবস্থিত মঙ্গলের উপর একটু নজর রাখবেন। এই মঙ্গল মানুষকে তিসমার খান একটা ফিলিং দেয়, সেই জায়গা থেকে অনেক রিস্ক নেওয়া, অনেক বোল্ড স্টেপস নেওয়া, যেগুলো হয়তো না নিলেই মানুষের ভালো হয়, সেই রকম জায়গাগুলোর দিকে নজর রাখবেন এবং একটু লো প্রোফাইল থাকাটাই কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এবং এই লো প্রোফাইল থাকলে আপনাদের যে ফোর্থ হাউসের নিচস্থ শুক্র মাসের প্রথম ভাগে এবং পুরো মাসটাই যে এখন যে জেনারেল একটা শনি বক্রগতিতে চলছেন এবং বৃহস্পতি দ্বাদশে, এই লো প্রোফাইলটা কিন্তু এই ইনফ্লুয়েন্সগুলোকে হ্যান্ডেল করতে, ব্যালেন্স করতে আপনাদের সাহায্য করবে। আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, মার্জনা চেয়ে নিলাম এই ক্রমের, এই সিকোয়েন্সের একটু উল্টোপাল্টা হওয়ার জন্য। আশা করি আপনারা কিছু মনে করবেন না। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপা অনন্তা।